সকালে ঘুম থেকে উঠে আজিমপুরের বাসা থেকে ধানমন্ডি সেন্ট্রাল রোডে অফিসে যাচ্ছিলাম। আজিমপুর থেকে বিহঙ্গ পরিবহনের একটি বাসে করে রাজধানীর সিটি কলেজের সামনে নামলাম। একটু সামনে এগিয়ে রাস্তা পার হয়ে গ্রিন রোডে ঢোকার জন্য ডান পাশে তাকিয়ে রাস্তা পার হচ্ছি। এ সময় বেশ কয়েকজন বাবা মা তাদের সন্তানদের নিয়ে এবং কয়েকজন কলেজ ছাত্রী আমার সঙ্গেই রাস্তা পার হয়েছে। রাস্তা পার হয়ে গ্রিন রোডে ঢুকে সেন্ট্রাল রোডে ঢোকার একটু আগেই সেন্ট্রাল রোডের আইডিয়াল কলেজের সামনে দশ থেকে পনেরো জন ছাত্র নিজেদের মধ্যে কথা বলছিল। হঠাৎই আমার দিকে তাকিয়ে হাতে তুড়ি মেরে বলল, এই আজকে কলেজ বন্ধ, হরতাল চলে, চলে যা। আমি ভাবলাম আমার পেছনে হয়তো ওর কোনো বন্ধু আছে, তাকেই বলেছে। তাও একটু কৌতূহলী হয়ে পিছনে ফিরে তাকালাম। দেখলাম আমার সঙ্গে যারা একটু আগে রাস্তা পার হয়েছে তাদের একজনকেই বলছে, আর সে একজন ছাত্রী, ওদের কলেজেই পড়ে। ওদের কথা না শুনে মেয়েটি নিজের মতো করেই কলেজের দিকে এগিয়ে যাচ্ছিল। অত্যন্ত মার্জিত এবং রুচিশীল কলেজ ড্রেস পরিধান করেই মেয়েটি সামনের দিকে এগোচ্ছিল। আমি সামনে আর মেয়েটি হয়তো আমার থেকে দু থেকে তিন হাত পেছনে ছিল। হঠাৎ করেই ওই ছেলেদের মধ্যে একটি ছেলে বলে উঠল, ছদ্মনাম নিশা, এই নিশা তোমার স্তন খোলা। হঠাৎ করেই আমার মুখ থেকে বের হয়ে গেল, বেয়াদব ছেলেবেলে সামান্য ভদ্রতাটুকুও নেই, সকালবেলায় একটা বাজে কমেন্টস। আমার সাথে সাথে মেয়েটিও বলে উঠল এরকম আরো অনেক কথা। কথাগুলো বলতে বলতে আমি ওদের দিকে ফিরে তাকিয়ে কিছুটা সময় দাঁড়িয়ে রইলাম আর ভাবলাম, ছেলেগুলোকে দেখলে মনে হয় অত্যন্ত ভদ্র এবং শিক্ষিত ঘরের সন্তান। বেশ দামি পোশাক, চশমা, ঘড়ি, হেয়ার স্টাইল, চেহারা সবই ভদ্রতার আবরণে ঢাকা ছিল। তবে এই ভদ্রতার আবরণে এরকম একটা কুৎসিত চেহারা ভাবাই যায় না। ইভটিজিং, প্রেমের অফার ও ধর্ষণ এগুলো থেমে নেই। কিছুদিন আগে রাজধানীর কাকরাইলে প্রেমের প্রস্তাবে রাজি না হওয়ায় অষ্টম শ্রেণী পড়ুয়া রিশাকে ছুরিকাঘাত করে খুন করা হয়েছে। এ ধরনের ঘটনা বাংলাদেশে প্রায় ঘটে, তবে এসবের বিচার হয় খুবই কম। তাই মাননীয় প্রধানমন্ত্রী, আপনার দৃষ্টি আকর্ষণ করব। প্রধানমন্ত্রী, আপনি খুব শীঘ্রই ধর্ষণের পর তনু হত্যাকাণ্ড, রিশা হত্যা সহ এই ধরনের অপরাধীদের এমন বিচার করুন যাতে আর কোনোদিন এ ধরনের ঘটনা না ঘটে। আর আজকে আমার চোখে দেখা ওইসব এইচএসসি পড়ুয়া সহ সকল শিক্ষা সকল শিক্ষার্থীকে বলবো, তোমাদের মনে রাখা উচিত তোমরা দেশ ও জাতির ভবিষ্যৎ। এই ধরনের অনৈতিক কাজকর্ম থেকে নিজেদের বিরত রেখে সুন্দর ভবিষ্যৎ গড়ো। আর যারা না বুঝে এ ধরনের অন্যায় করছে এদের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলো। দেশের সামাজিক সংগঠন, সকল পিতামাতা ও সমাজপতিরা সকলের এগিয়ে আসা উচিত এ ধরনের ইভটিজিং এর প্রতিবাদ করার জন্য। এটাই হোক আমাদের অঙ্গীকার।